পৃথিবীতে এত জল এলো কোথা থেকে? বিবর্তনের মাঝেই নতুন উত্তর খুঁজে পেলেন বিজ্ঞানীরা। জানবো সেই উত্তর। তার আগে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখার। ভালো লাগলে ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করার। পৃথিবীতে এত জল এলো কোথা থেকে? কারণ পৃথিবীর এই জলই কিন্তু পৃথিবীকে বাসযোগ্য করেছে, জীবনের প্রথম স্পন্দন উপহার দিয়েছে। বিজ্ঞানীদের মধ্যে অবশ্য পৃথিবীতে এত জল আসার কারণ নিয়ে কিছুটা হলেও মতভেদ রয়েছে। মনে করা হয় চারশো ষাট কোটি বছর আগে মহাকাশে ভেসে বেড়ানো গ্যাস ও ধূলিকণার হাত ধরেই পৃথিবীতে জল আসে, কিন্তু তার অনেকটা বাষ্পীভূত হয়ে যায়। তার কারণ ছিল সেই সময় সূর্যের প্রখর তেজ, যা পৃথিবীতে আসা সেই জলের একটা অংশকে বাষ্পীভূত করে দিতে সাহায্য করে। তাহলে পৃথিবীতে এত জল এলো কোথা থেকে? এমন সব মহাসমুদ্র সৃষ্টি হলো কিভাবে? পৃথিবীর সিংহভাগ অংশই বা জলে ভরল কিভাবে? এর উত্তর নিয়ে মতবিরোধ থাকলেও বিজ্ঞানীদের বড় অংশ মনে করেন জল এসেছে পৃথিবীর বাইরে থেকে। সম্প্রতি একটি পরীক্ষার পর নাসার একদল বিজ্ঞানী জানিয়েছেন, পৃথিবীর মহাসমুদ্রে যে জল পাওয়া যায় তার আণবিক গঠন এবং ধূমকেতু সিক্স সেভেন পি এর আণবিক গঠন একদম এক, হুবহু মিলে যাচ্ছে। তাই তাদের ধারণা এই সিক্সটি সেভেন পি নামে ধূমকেতুর হাত ধরেই পৃথিবী মহাসমুদ্রে ভরেছিল। এই ধূমকেতুটি আবার বৃহস্পতি গ্রহের সংসারের অংশ। সেই ধূমকেতুই পৃথিবীতে বয়ে এনেছিল এত জল। বিজ্ঞানীরা এও মনে করেন যে পৃথিবীতে জল তৈরি হওয়ার আরও একটি কারণ হলো আগ্নেয়গিরি। আগ্নেয়গিরি থেকে যে ধোঁয়ার কুণ্ডলী ওঠে তা থেকেই জলীয় বাষ্প তৈরি হয়ে তা পৃথিবীর একটা অংশের জল তৈরি করেছিল। তো প্রিয় বিজ্ঞানপ্রেমী দর্শকবৃন্দ, পৃথিবীতে জল এলো কোথা থেকে এ নিয়ে আপনার মতামত কি? অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।